আমি একদমই সুন্দর না, আমি একদমই সুন্দর না, আমি সকলের ভালোবাসার মানুষ।
এই সৌন্দর্য ধরে রাখার রহস্যটা কি? কিভাবে এখনো এই
সে জন্ম চিরসবুজ, সবুজ শাড়ি পরে আছে না?
না না, আসলে ধরে রাখার কিছু নেই। আমার কাছে মনে হয় যে সৌন্দর্য এক একটা মানুষের ব্যক্তিত্ব, সে নিজেদেরকে যেভাবে রাখতে চায় সেভাবে। যেমন অনেক নায়িকা আছেন যে তারা হয়তো বা চাচ্ছেন যে আমি সিনেমা জগৎ থেকে বের হয়ে গিয়ে হিজাব পরবো, এটাও কিন্তু অন্যরকম একটা সৌন্দর্য। তো এটা আসলে যে যার মতো করে প্রেজেন্ট করে। আমি এটুকুই বলবো, সকলেই আমাকে ভালোবাসে, তার ভালোবাসার চোখ দিয়ে দেখে বিধায় আমাকে হয়তো বা সুন্দর লাগে। আর যারা আসছেন আমাকে আইকন ভাবার কিছু নেই, কারণ আমার থেকে অনেক বড় বড় আর্টিস্টরা আছেন, তাদেরকে আমি আইকন মনে করবি। তবে এটুকু বলতে পারি যে কাজে আসছে, কাজের জায়গাটা ফোকাসটা যেন আরেকটু বাড়িয়ে দেয়। সেই ফোকাসটা বাড়িয়ে দিলে হয় কি, মানুষ ভালো কিছু পারবে। যেমন আমি গতকালকে একটা প্রোগ্রামে গিয়েছিলাম, মানুষ পারে না এমন কোনো কাজ হয় না, আমি যেটা বলতে চাচ্ছিলাম। তো আসার সময় আমার না মানে অনেকটা জার্নি হয়েছে, তো গত টানা আমি কাজ করছি, খুব খারাপ লাগছিল। তো আমার সামহাও মনে হচ্ছে আমি একটু ডাব খাবো। তো আমি এক জায়গায় ডাব নিতে দাঁড়িয়েছি, প্রচুর লোক জমা হয়ে গেছে। তখন ডাবওয়ালা একটা সাইড থেকে পাতলা করে কেটে দিয়েছে। আমাদের মাথায় নাই যে কেটে দিয়েছে, বাট আমরা খাবো কি করে। তো আমরা অনেক দূর যাওয়ার পর আমি ড্রাইভারকে বললাম যে ড্রাইভার ভাই, আমি তো একটু ডাব খেতে চাচ্ছি, কি করে খাবো? কোনো কিছুই নাই। তখন আমি কি করলাম, হাত আমাদের যে পেন আছে, তো যেহেতু একটু পাতলা করে কেটেই দিয়েছে, তখন ওই পেনটা দিয়ে কিন্তু আমরা খুঁচিয়ে একটা গর্ত হয়ে গেছে, যেখানে পাইপ দিয়ে আমি কিন্তু ডাবটা খেয়েছি। তো এটা কিন্তু লক্ষ্য। যেমন আমরা ছোটবেলায় পড়াশোনা করেছি যে কাক পানি খাবে, পাথর দিয়ে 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 একটা সময় পানি যখন উপরে এসেছে খেয়েছে। সো আমার কাছে মনে হয় নতুন যারা আসছে তাদের লক্ষ্যটা আসলে ইনশাল্লাহ অনেক ভালো, তবে বড় তো একটু বলতে হয়, তাই বললাম যে আরেকটু যদি ফোকাসটা করা যায় সবকিছু সুন্দর। আমি একদমই সুন্দর না, আমি একদমই সুন্দর না, আমি সকলের ভালোবাসার মানুষ।
দিদি যেহেতু বলেছেন, সো আমি বলবো যে প্রতি বছরই এরকম একটি আয়োজন হোক। আমরা আগামীতে নভেম্বরে অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছেন রাজু ভাই, এবং যারা উদ্যোক্তারা বোনেরা আছেন, ভাইরা আছেন, যারা নিজেদের পায়ে দাঁড়াতে চান, তাদের জন্য খুব সুবর্ণ সুযোগ।
আগামীতে নভেম্বর।
সো অবশ্যই চলে আসবেন, ভালো থাকবেন। Thank you so much Raju ভাই for inviting me.
একটি ছাদের নিচে এতগুলো বোম্বের হোলসেলারকে একত্র করেছে, যেটা আমি মনে করব বাংলাদেশে যারা বিজনেস করছেন তাদের জন্য এটা অনেক বড় একটা সুসংবাদ। তো সর্বোপরি বলবো যে সত্যি ভালো লেগেছে, এবং আমি আস্তে আস্তে রাজু ভাইকে বলছিলাম যে আমিও এটার সাথে টুকটাক যুক্ত হতে চাই, তো সেটা নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করব। এবং এখানে যারা এসেছেন বোম্বে থেকে তারা আমাদের অতিথি, সাথে সাথে আমাদের সহযোগীও, কারণ আমি দেখলাম খুবই আন্তরিক তারা, তারা যেভাবে যেভাবে কাস্টমাইজ চায়, অনেকে আছে যে আমি আমার বাই নেমে করব বা আমি আমার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করে এইভাবে করতে চাই, সব কিছুই এখানে পাওয়া যাবে। ভালো লাগছে। Thank you Raju ভাই এবং রাজু ভাইয়ের টোটাল টিমকে।
বারিশা আপুর কাছে।
Thank you so much.